একদিকে আপনার বাড়িতে হুক লাইন, অন্যদিকে ওই হুক লাইনের আবার বিল আছে।
বিল আছে।
এটা নিয়ে আপনার একটা প্রশ্ন।
প্রশ্ন।
আপনারা কইছে এটা চেঞ্জ করে দিব কবে? 3 দিন আগে।
3 দিন আগে।
আজকে মানে 2 দিন অলরেডি গন।
হ্যাঁ, না, কোনো না।
এখনো আসে না? তো আপনি নাকি আবার হুক লাইনের উপর জরিমানাও দিছেন?
জরিমানাও দিছি।
হুক লাইনটা কে বানায়া দিয়ে গেছিল?
হুক লাইনটা বানা দিছিল তারা স্টাফে।
ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকেই?
লোকে।
ওইটার প্রমাণ আছে আপনার কাছে?
ওইটার প্রমাণ আমার কাছে আছে।
তারাই আয়া মিটার নষ্ট করে দিয়ে হুক লাইন দিছে?
হ্যাঁ, তারাই লাগাইয়া দিয়ে গেছে।
এখন তারাই আবার হুক লাইন দিয়ে আপনার জরিমানা নিছে?
জরিমানা নিছে।
আপনি 2 মাস যাবত একটা বিষয় নিয়ে, সমস্যা নিয়ে অনেক অভিযোগ করতেছেন। আপনার কারেন্টের বিল 200, মানে 200 টু 300 আছিল।
200 টি 300 আমার।
ওইখান থেকে আর টপকাইয়া কত গেছে?
3500।
3500। যাওয়ার পর কি করছেন?
অফিসে গেছি।
অফিসে যাওয়ার পর?
কমপ্লেন করছি।
কমপ্লেন করছেন?
হ্যাঁ।
অফিস কি করছে?
অফিস কইছে বিলটা দিয়া দেন, দিয়া দেওয়ার পরে এরপর আমরা দেখুন।
দিছেন?
হ্যাঁ, আমি বিলটা দিয়া দিছি।
দেওয়ার পর?
দেওয়ার পরে হেরা দেখবো কইছে।
হ্যাঁ।
দেখবো কি দেখছে আমি জানি না। পরের মাসে আমার 1800 টাকা বিল আছে।
মানে 300 থেকে টপকাইয়া 3000।
হ্যাঁ।
3000 থেকে টপকাইয়া 1800।
1800।
এরপর 1800 ওই বিলটা দিছেন?
হ্যাঁ, ওই 1800 বিলটাও আমি দিছি।
বিলটা কিভাবে দিছেন? ক্যাশ?
বিলটা না, আমি ইয়েতে অনলাইনে দিছি।
আপনি অনলাইন ট্রান্সফার করেন?
হ্যাঁ, অনলাইন।
আচ্ছা, এরপরে 2 মাসের সময় কি যেন বাস পড়ছে আপনার?
বাস পড়িয়া আমার মিটারটা তো গেছে গেছে, আমার ঘরে লাইট বা একটা ফ্যান আছিল, এটাও গেছে, লাইটটাও গেছে।
আচ্ছা।
গেছে, এরপরে আমি রাত্রে অন্ধকারে আসিলাম। পরের দিন আমি ফোন করছি অফিসে। ফোন করার পরে তারা স্টাফ পাঠাইছে। স্টাফ পাঠাইয়া আর দেখতাছে এটা পুরা মিটারটা জ্বললেই গেছে, মিটারটা কিচ্ছু নাই।
আচ্ছা।
তখন কি করছে, আমি তো অন্ধকারে, তখন আমি কইছি আমি একা একা থাকি মেয়েরে নিয়ে, আমি অন্ধকারে কি করে থাকবো? তখন স্টাফ কি করছে, আমারে এই লাইনটারে ডাইরেক্ট করে দিছে আমার ঘরে।
Direct line?
একদম ডাইরেক্ট করে, মানে যারে কয় হুক।
মানে হুক লাইনের
হুক লাইনের মতো।
মতো মিন্স এটার মধ্যে মিটারে তো কোনো ইয়ে হইতো না?
না, কিচ্ছু নাই, ডাইরেক্ট।
রোডের থেকে আইয়া ডিরেক্ট আপনার ঘরে?
ডিরেক্ট আমার ঘরে ঢুকে গেছে।
আচ্ছা।
ডিরেক্ট আমার এটা স্টাফ করছে।
এটা কে করছে? স্টাফ?
এটা না, না, আমার এই প্রমাণও আছে।
আপনি কোনো লোক লাগান
হেরা হ্যাঁ, হেরা স্টাফ আইয়া যে হেরার মিটারটা ভাঙছে, ওই টাইমে আমি ভিডিও করে রাখছি।
ওইটারও প্রমাণ আছে? আচ্ছা।
ওই প্রমাণটাও আমার কাছে আছে।
তারা স্টাফ আইয়া ভাঙ্গা, তারা স্টাফ এই হুক লাইন করে দিছে।
হ্যাঁ, হুক লাইন করে।
তো শুনলাম যে আপনার নাকি হুক লাইনে 3000 টাকা জরিমানা হয়েছে।
হ্যাঁ, ওইটার পরে তখন আমার ঘরে যখন লাইনটা যখন গেছে, এমন হুক করিয়া দিছে, তখন এবার আমি ঘর ধরছি, যেহেতু আমার কিছুদিন আগে ভূমিকম্প আমার ঘর মানে অনেক এক্সট্রা একটা কনস্ট্রাকশন ধরছি।
এক্সট্রা একটা কনস্ট্রাকশন ধরছেন।
ধরার পরে ওই কাজটা করার লাইগা আমি মেস্তরি আইছে, মেস্তরি আইছে, আর মেস্তরিরে এবার আমার ঘরের থেকে লাইন নেওয়ার অনেক চেষ্টা করছে, লাইন নিতে লইলে মানে তারা মেশিন চালাইতে লইলে আমার ঘরের এমসিপি পড়ে যায়।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
এরপরে তারা কি করছে, তারা কি করছে, এখান থেকে লাইন ননে আর ওই হুকলনে তো সমান, এটা তো আমার আইডিয়া। তখন আমি কইছি ঠিক আছে ওইখান থেকে লাগাও, তারার কাছে আমার কমপ্লেন আছে, তারা যদি আইয়ে আমি এটা হেরারে জানামু।
আচ্ছা।
এই কথা কইয়া আমি হেরারে কইছি, আর হেরা লাইনটা লাগাইছে, হুক লাগাইছে। হুক লাগাই আর তারা কাজ করতেছে যথারীতি, তারা চারজন কাজ করতেছে, চারজন কাজ করতেছে। এমন সময় তারা একদম 10-15 জন অফিস স্টাফ টুপ নিয়ে একদম অফিসার টফিসার লইয়া পুলিশ টুলিশ লইয়া আমার বাড়িতে হাজির।
আচ্ছা।
আয়া আমার তারা যা কাজ করতেছে সমস্ত মেশিন টেশিন নিয়ে তারা যাইতে গেছে। তখন এবার আমি ডাকছি, দেখেন আপনারা এদিক কিনে নিতেছেন, আপনারা যে আমি যে এতদিন পর্যন্ত আপনারা যে কমপ্লেন করতেছি আমার এই মিটারটা জ্বললা গেছে, আমার মিটারটা নষ্ট হয়ে গেছে, আমার মিটারটারে ঠিক করে দেন, আপনারা ঠিক না করে আমারে ডাইরেক্ট লাগাইয়া দিছেন। তখন আমার অফিসার জিজ্ঞেসে আপনি এই কাজটাকে ঠিক করছেন নি, এটা তো আপনি লিগেল করতেছেন নি, এই যে হুকটা লাগাইছেন আপনি লিগেল করতেছেন।
হুক তো তারাই দিয়ে গেছে।
তখন আমি কইতাছি ইটা লাগাইছি আমি লিগেল করছি না, আপনারা যে ডাইরেক্ট আমার 2 মাস আগের থেকে আমার ঘরে যে লাগাইয়া দিয়ে গেছেন, এটা কি লিগেল নেই?
আচ্ছা, আবার হুক লাইনের উপরে জরিমানা কত করছিল আপনাদের?
প্রশ্ন করছি। এরপর আমার হুক লাইনের উপরে তারা 3000 টাকা জরিমানা করিয়া তারা জিনিসটি লইয়া তারা গেছে গা।
জিনিস নিচে গা, যন্ত্রপাতি নিচে গা,
জিনিস নিচে গা, তারা যন্ত্রপাতি লইয়া গেছে গা।
তো 3000 টাকা দিছেন?
3000 টাকা এবার আমারে কইছে যান 3000 টাকা দিলে তারপরে জিনিসটি দিয়া দিব, নাইলে দিত না। তখন আমি সঙ্গে সঙ্গে আমি গেছি অফিসে যাইয়া আমি 3000 টাকা দিয়া আমি জিনিসটি নিয়ে আইছি।
3000 টাকাও দিছেন?
হ্যাঁ, 30টা, হ্যাঁ।
আর মিস্ত্রিরা কাজ হয়েছে নি আপনার বাড়িতে?
না, মিস্ত্রি তো কাজ হয়েছে না। এই 3000 টাকা দেওয়ার পরে এবার আমি কইতেছি আমার জিনিস কই, আমার জিনিস দেন। তখন কইছে জিনিস আপনার বাড়িতে পৌঁছাই দিব, পৌঁছাইয়া দিমু। তখন বেলার বাজে প্রায় 1:30, পৌঁছাইয়া দিমু কইছে।
আচ্ছা।
তখন দিমু কওয়ার পরে তারা আমার এই জিনিসটা 1:30টার সময় পৌঁছাইছে না, ওই জিনিসটা আমার 4:30টার সময় পৌঁছাইয়া দিছে।
দিছে না। মানে এদিকে আপনার যারা কাজের লোক, তারা তারারও টাকা দিছেন?
কাজের লোক তারা বইয়া রয়েছে আমার, তারা টাকা দিছি, তারা চারজনে 4200 টাকা দিছি।
একদিকে জরিমানা দিছেন 3000, একদিকে দিছেন 4200।
3000, 4200 টাকা আমি তারারে হাজিরা দিছি।
আচ্ছা, এবার দিদি আরেকটা জিনিস শুনলাম যে আপনার এই হুক লাইনের উপরে নাকি আপনার বিল আইতেছে।
হ্যাঁ, এই জিনিসটা আমার এই কালকে, তারা তো ওই আগের দিনের কথা কই, যেদিন আমার জরিমানা করিয়া গেছে, আমি ওইখানে জরিমানা দিয়ে আইবার পরে আমি যখন জিজ্ঞাসা করছি আমার মিটারটা কখন লাগাইয়া দিবেন, আমি তো লিগেলে জ্বালাইতাছি না, আমার ইটা আজকে 2 মাস পর্যন্ত তো লিগেল না, কিন্তু ইটার লাগাইবেন কোন সময়? কইছে আমরা বিকালে লাগাইয়া দেবো। বিকালে ওই দিনকে যে বিকালে কইছে, আজকে 3 দিন অখনো বিকাল হইছে না, অখনো তারা আইছে না। আমি কালকে রাত্র তারারে ফোন করছি যে আমার ইটা লাগাইছেন না কিরে, তখন কইছে যে আজকে সকালে 10টা লাগাইবো। এরপরে কালকে রাত্রে ফট করে দেখি আমার মোবাইলে বিল চলে আইছে, গত মাসের বিল 769 টাকা।
মানে কারেন্টের বিল আইছে?
কারেন্টের বিল আইছে আমার।
অথচ হুক লাইন আপনার?
অথচ আমার hook line. On hook লাইনে মিটারও নাই, মিটার ছাড়া হুক লাইনে কি করে বিল আইয়ে? আমার কত ইউনিটের বিল আমি দেবো? আমি তো এর আগে আমারে এই সে বংশ কইয়া আমারে বুঝাইয়া দিছে।
কিতা চাইতেছেন অক্ষণে আপনি?
অখন আমি চাইতাছি আমার এই স্মার্ট মিটার, আমি স্মার্ট মিটার চাই না। আমার আগের যে মিটার আছিল, আমার আগের এই মিটার লাগাইয়া দোক। আর দ্বিতীয়ত, আমি এতভাবে মানে আর্থিক দিক দিয়ে এত ক্ষতিগ্রস্ত হয়েছি এই স্মার্ট মিটার লাগাইয়া, আমি শুধু এই বিচারটা চাই, আমার যাতে এই স্মার্ট মিটারের বদলে আমার আগের মিটার লাগাইয়া দেয়, আমি আগের মিটারে শান্তি।
এখনো কি হুক লাইনে আছে?
অক্ষণে হুক লাইনেই আছে।